মুম্বাইয়ের রাস্তায় মাতাল অর্ধনগ্ন অবস্থায় নারীর ওপর চড়াও VIP পুত্র, ভাইরাল ভিডিও ঘিরে ক্ষোভ ছড়ালো দেশ জুড়ে। মুম্বাইয়ের আন্ধেরিতে ঘটে গেল চাঞ্চল্যকর ঘটনা। মহারাষ্ট্র নবনির্মাণ সেনার এক নেতার ছেলে RahilSheikh অর্ধনগ্ন ও মাতাল অবস্থায় এক সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার রাজশ্রী মোরেকে প্রকাশ্যে গালিগালাজ ও হেনস্থা করলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, রাহিল ইচ্ছাকৃতভাবে নিজের গাড়ি ধাক্কা মারেন রাজশ্রীর গাড়িতে এবং এরপর প্রকাশ্যে তাকে হুমকি দেন। এই ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল এবং ভিআইপি কালচারের অপব্যবহার, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো ও মহিলাদের প্রতি অবমাননার বিরুদ্ধে দেশজুড়ে ক্ষোভ ছড়িয়েছে। ঘটনায় বিব্রত হয়ে এমএনএস রাহিলের কার্যকলাপ থেকে নিজেদের দূরে সরিয়ে রেখেছে।
ती आहे, मी कोण आहे?
अरे तर माझा बाप ना महाराष्ट्र राज्य उपाध्यक्ष आहे.
तुझा बाप महाराष्ट्राचा अध्यक्ष आहे?
हा.
कोण, मनसेवाले?
हा.
अच्छा, आणि तू दारू पिऊन माझ्या गाडीवर चढणार, गाडी ठोकणार?
पैसे घे.
अच्छा, तुम्हाला शिव्या देतोय? हा, दे शिव्या दे.
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.